আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? দেখুন আমার শরীরটা বেশি ভালো না, আমি আয়া করছি আপনার মমি সিংহা আফা। তো আমার মিয়া ভাই বোনেরা কই সবাই আসুন, আয়া করুন, আপনার লাগে কটা কথা শেয়ার করি। দেখুন বিকালবেলা ঘুমের তো উঠটা আমি আর আমার পুতে একটু হুইয়া রইছি, বুঝছেন? ঘুমের তো উঠটা হেরা বিছনা ভিতরে আধা ঘন্টা না মুচড়াইলে ভালাই লাগে না। দেখুন পুতে হন আপনারা হাই জানাইতেছে, তো কমেন্ট বক্স আপনারা আবার একটু হেলো জানাই দিবেন, বুঝছেন? এই দেখুন আমার পুতে কইতাছে, মা দেখো দেখো ক্যামেরার ভিতরে আমরারে দেখা যায়। আমি হ আব্বা ঠিকই কইছো, ক্যামেরার ভিতরে তো দেখা যায়, আর কদিন পরে টিভির ভিতরেও দেখন যাইবো। এই দেখুন হুইয়া হুইয়া আপনারা লাগে দুইটা কথা শেয়ার করি। শরীরটা না ইদানিং ভালাই যাইতেছে না, কিরম যে হইছে কিছু বুঝি না। জামাই জিগাইছে কি হইছে তোমার? আমাকে আমার না খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখকে দেখি না। ও বাবা বালা রুগী তো তোমারে ধরছে। আচ্ছা যেহেতু খাইলে খিদা লাগে না তাহলে আরেকটু খাইয়া নাও, বিকালবেলা এখন ঘুমের তো উঠছো, কিছু না খাইলে হয়, যেহেতু তোমার রোগে ধরছে। আমাকে ঠিক আছে। দেখেন এখন জামাই আইনা দিছে হাতের ভিতরে একটা দেশি পেয়ারা। এই পেয়ারাটির যে কি স্বাদ, এইটি খাইলে মনে হইতাছে দুনিয়াতে আমি নাই, অমৃত খাইতাছি। আসলে অমৃতটা যে কি ভাই, এটা তো আমি এখনো জানিও না, চোখকেও দেখছি না, কানেও শুনছি না, খালি মানুষে কয় হে কয় ওই, বুঝছুন? এখন পেয়ারাটি খাইতাছি আর আপনারা লাগে একটা কথা কই, এই যে মানুষে যে কয় এই খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখকে দেখি না, মানুষের কথা হই না হই না আমিও তো কইতাছি, কিন্তু ওইটার আসল লক্ষণটা কি হেও বুঝতাছি না। আমারে যে কোন শয়তানে ধরছে তাও বুঝি না, খালি মন চায় হুইয়া থাকতাম আর ঘুমাইতাম। আপনারা লগে দুইটা কথা কই আমি হেও শান্তি মতো কইতারি না, এন্দা সারাইডা হে, এন্দা সারার বাহেডা হে, এন্দা আমার বাহেডা হে, আমি কোন দিক থেকে কোন দিক যাইতাম বুঝছুন? এই দেখুন অন্দা সারা ডাইকে আনছে, আম্মা এইদিকে আসো এইদিকে আসো এই ঘরে আসো। আমাকে কি হইছে আব্বা? কই দেখো তোমার কাছে কত সুন্দর পেয়ারা ধরছে। আমি কই আমার আবার পেয়ারা গাছ আইলো কই থেকে? আমার যেটি আছে আব্বা দুইটা আম গাছ আছে, মেহেন্দি গাছ আছে, আমি পেয়ারা গাছ কই পাইয়াম? কয় কি আম্মা দেখা যাও না। এই দেখুন আমার আম গাছের ভিতরে কি সুন্দর আমও ধরছে। অবশ্যই আমটি যখন বড় হইব তখন আপনারা দেখাই আমার খাওয়াইয়াম, বুঝছুন? এই দেখুন পেয়ারা গাছের ভিতরে সেরা পেয়ারা বহাই থুয়ে দিছে। অনেক এটা হইছে কি জানেন, কাকের বাসায় কোকিলের ডিম, ওই যে মানুষে কয় না সেইরকম, বুঝছেন? জাগা সেরা যেহেতু দিছে খুশি হয়ে, তারপরে দেখে আমার ভালোই লাগছে। যখন পেয়ারাটা উঠাইছি তখন মনে হইতাছে আমি গাছের থেকে আসলে পেয়ারাটা পারছি। যদিও আমার এখানে কোনো পেয়ারা গাছ নাই, আমার ইচ্ছা আছে যখন ঢাকা শহরে একটা বড় ফ্ল্যাট কিনবো তখন আমি পেয়ারা গাছ আইনা লাগামো, বুঝছেন? এই দেখুন এখন কি সুন্দর করে পেয়ারাটা হাতের উপর নিয়ে রাখছি, মনে হইতাছে মাত্রই পেয়ারাটা গাছের থেকে ফাইরা আমার হাতের উপরে নিলাম। কাক গাছ যেই বেটা নাকি ফাইরা আনছে, হ্যাঁ ও তো গাছের থেকে ফাইরা আনছে, অন্য জায়গাতে তো আনছে না। তো ওই পেয়ারার ভিতরে ভিটামিন সি আছে, যারা যারা ভিটামিন সি এর অভাব আছে তারা বেশি বেশি পেয়ারা খাইবেন। এই দেখুন আব্বা যে পেয়ারাটি কিনে আনছে, এটি আপনারা লাগে একটু শেয়ার করি। পেয়ারাটি কত সুন্দর করে গাছের থেকে বেড়া ফাইরা আইনা বেচছে, একেবারে গাছের পাতা টাতা ডাইল হুদ্দা লাগানো, বুঝছেন? তো কইতাছি একটা যেহেতু খাইছি আরেকটা খাওয়ান লাগবো, তাই না? জামাই কইতাছে তোমার যেহেতু শরীরটা ভালো না তুমি বেশি বেশি খায় না। তো কইছি যেটা সবচেয়ে বড় এটাই আমি খাইলে, যেহেতু আমি অসুখওয়ালা মানুষ। কইতাছে আচ্ছা খাইয়া লাও, তোমার যেই রোগে ধরছে পেয়ারা না খাওয়া পর্যন্ত এই রোগ ভালো হইতো না।